এখনও 12টা বাজেনি, 9 মিনিট বাকি। এখন বাজে সকাল 11টা 49, অর্থাৎ 11 মিনিট বাকি। তো সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে আমি হচ্ছে চা বানাতে চলে আসছি এই সময়। সকালবেলা সবাই ঘুম থেকে উঠে র চা খেয়ে নিয়েছে। তো আমি যেহেতু র চাটা পছন্দ করি না ওরকমভাবে, তাই একটু দুধ চা করতে এসেছি। তো এর আগের দিন একটা কফি নিয়ে আসছি, তো সেটা দিয়েই আজকে চাটা বানাবো আর এক্সপেরিমেন্ট করব। বাইরে তো চা খাই, কফি মেশানো থাকে, তো আজকে একটু ঘরে ট্রাই করা যাক। আর অল্প পরিমাণে দিয়েছি, কারণ কেমন হয় না হয় সবাই পছন্দ করবে কিনা এই জন্য। তো দেখো এদিকে কিন্তু আমি চাটা করেই নিচ্ছি, ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আসলে চায়ের বিশেষত্ব হচ্ছে তুমি একটু দুধ বেশি দেবে, চাটাকে ভালোভাবে ফুটাবে এবং হচ্ছে চা পাতার উপরে নির্ভর করে। আর আমি না ভালোই পারি, কিন্তু অবশ্যই দুধটা একটু বেশি থাকতে হবে। আর এদিকে হচ্ছে আমি আবার চা পাতা এসে দেখি শেষ হয়ে গিয়েছিলো, তো নতুন একটা প্যাকেট আবার কেটে ঢেলে নিলাম। এদিকে আমার চা করাও হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার, বাবা হচ্ছে পরোটা নিয়ে আসছে সকালবেলা, তো এবার আমি চা দিয়ে পরোটা খাবো। কিন্তু এই গরমে না মানে ফুল একটা পরোটা খাওয়া যায় না, গরমে কোনো খাবারই হচ্ছে ঠিকঠাক মতো খাওয়া যায় না। তো আমি হাফ একটু নিয়ে মানে খেতে বসেছি, আর সবার কথা শুনছিলাম, সবার সাথে কথা বলছিলাম। আর সবাই কিন্তু গরমে একটু জল খেয়েও বেশি করে, তারপরে লেবু জল খেয়েও, তারপরে রিচ খাবারটা একটু এড়িয়ে চলো, মানে খুব হালকা মশলাতে যে রান্নাটা হয় সেটা কিন্তু খেতে দারুণ লাগে, তোমরা এই গরমে খেতেও পারবে। আর খাবারে অবশ্যই ভিটামিন সি, I mean লেবুটা কিন্তু রেখো। শুধু নিজেদের খেয়াল রাখলেই কি হবে বলো, আশেপাশে কত অবলা প্রাণী আছে। তোমরা একটু প্লিজ বাড়ির আঙিনাতে একটা কিছুতে জল রেখো, যাতে ওই প্রাণীগুলো খেতে পারে। আর মাঝে মাঝে ওদেরও একটু খাবার দিও। আর বারবার বলি সবাই একটু গাছে জল দিও, গাছ লাগিও। আর এদিকে দেখো দিদির চুল উঠে যাচ্ছে বলে ও একটা রেমেডি বানিয়েছে, পেঁয়াজের রস আরও কী কী দিয়ে যেন। আর এদিকে আমি হচ্ছে অনেকক্ষণ বাদে বাবা মায়ের জন্য লেবু জল দিয়ে একটা মানে লেবু জল বানিয়ে দিলাম স্যালাইনের মতো করে।
অনেক কাজ করার পরে সকালবেলাতে ঘুম থেকে এমনিতেই দেরিতে উঠলাম, তারপরে অনেক কাজ করার পরে হচ্ছে বাবাকে আর মাকে লেবু জল বানিয়ে দিয়ে এই একটু বাহিরে আসলাম। তো দেখো কি রোদের প্রখর তাপ, দেখছো কি অবস্থা। আর ওদিকে দিদি হচ্ছে রান্না করছে চিকেন, আর আমি এদিকে আছি, আরো কাজ বাকি আছে, যেহেতু আমি একটু মানে লেখাপড়ার কাজ করছিলাম। আর ওদিকে হচ্ছে ঘরটাও গুছাতে হবে একটু একটু করে, কারণ আমাদের এই মানে ঘরটা ভীষণ বড়, ঠিক আছে, অনেক আগের তো, তো এর জন্য হচ্ছে এলোমেলো সব জিনিস থাকে। আর যেহেতু ঘরে লোক সংখ্যা বেশি, মানে আমাদের ঘরে হচ্ছে এমন কিছু নেই যে নেই, মানে হাঁড়ি পাতিল বলো এইগুলো আর কি। তো রাখার জন্য হচ্ছে এক্সট্রা কোনো আলমারি তাক ঠাক ওরকমই নেই, কারণ এই ঘরে প্রতি বছরই 2 থেকে 3 বার জল ওঠে, আর অনেক পরিমাণেই জল ওঠে। তো জল উঠলে নামতে দেরি হয়, যেহেতু মানে মাটি মানে ঘর হচ্ছে নিচে আমাদের অনেক, যার কারণে জল ওঠে। তো এই অনেক অনেক এরকম করতে করতে ঘর হচ্ছে পুরো নষ্ট হয়ে গিয়েছে। এই যে এদিকে এই রুমে কেউ থাকে না, পিছনের দিকটাতে কেউ থাকে না, তার পিছনের দিকে আরো কেউ থাকে না, শুধু মাঝের ঘরে আর হচ্ছে তাও মালামাল দিয়ে ঠাসা। আর আমাদের ওই সামনের ঘরে সব এনে রাখা হয়, জামা কাপড় হচ্ছে হতে শুরু করে সবকিছু হচ্ছে ওরকম ভাবে রাখা হয়। তো ওগুলোই একটু একটু করে গুছাচ্ছি। আর ব্যাগের ভিতরে রাখলে হয় কি, মানে শুধু ব্যাগের ভিতরে রাখতে রাখতে এক একটা স্তূপ হয়ে যায়। আর আমার একটা প্রবলেম হচ্ছে, আমি হচ্ছে গুছানো জিনিস খুঁজে পাই না, যার কারণে আমার রুমে হচ্ছে আমি যে কয়টা ড্রেস ইউজ করি বাইরে যাওয়ার জন্য, তো সেই কয়টা ড্রেসই দেখা যায় ঘুরিয়ে ফিরিয়ে। আর এই এখন যেহেতু গরম, একটা ড্রেস 2 দিনের বেশি পরা যায় না, তো ওই ওরকম ভাবে স্তূপ করে রাখতে রাখতে জমে যায়, যার কারণে ঘরটা সবসময় এলোমেলো দেখায় বা এলোমেলো থাকে। তারপরে চেষ্টা করি আমি, দিদি সবাই একটু ঘরটা গুছিয়ে রাখার জন্য, কিন্তু তাও হয়ে ওঠে না। মানে নাই নাই করে ঘরে কিন্তু মানে কাজের কোনো হচ্ছে অভাব নেই, প্রচুর কাজ করলে সারাদিনেও ফুরায় না কাজ এরকমের। যেহেতু আমাদের এখানেই হচ্ছে সবকিছু রয়েছে, সব মেনটেন হচ্ছে করতে হয়। আর আমি ব্যস্ত থাকি, দিদি দিদির মতো একটু ব্যস্ত থাকে, তারপরে মা সারাদিন, এখন তো বয়স হয়ে এসেছে, তো একসাথে অনেক কাজ করতে পারে না, এই হলো প্রবলেম। আর বাবা এখন যেহেতু ঘরে আছে, বাবা টুকটাক এটা ওটা করতেই থাকে। তো দেখো আমাদের আগের এই যে ঘর, এইখানটা কিন্তু রান্নাঘর ছিল, এদিকটা থেকে ওদিকটা থেকে একটা রান্নাঘরের মতো ছিল। তো এত রোদ, আর এইখানটা তো পুরো ভেঙেই গিয়েছে, যার কারণে এইখানটাতে আর থাকার মানে উপযোগী নয়। এই হলো অবস্থা। আর এখন আমি একটু আবার কাজ বাকি আছে, সেই কাজগুলো করব, কারণ বাবাও করেছে, অনেকক্ষণ ঘামিয়ে গিয়েছে, যার কারণে আমি মাকে আর বাবাকে লেবুর জলের শরবতটা করে দিয়ে আসছি। আর বাইরে দেখি যে দিদি রান্না করছে। তো চলো তোমাদের সাথে আজকে রান্নাটা একটু শেয়ার করি, কি কি রান্না হবে। আমি এখন পর্যন্ত জানি না, শুধু জানি শুক্রবার মানেই হচ্ছে চিকেন আইটেম থাকবে একটা, তো ওই চিকেনটাই রান্না হচ্ছে হয়তো। তো চলো দেখে নিই।
তো আজকে ছিল হচ্ছে করলা ভাজি, মানে ভাজা ভাজা করে রান্না করেছে। তো আমি আবার না করলা দিয়ে রসুন মানে মিশিয়ে তারপর হচ্ছে মচমচা করে ভেজে নিয়েছি আমারটুকু, আর বাকিটা ওরা দিদি হচ্ছে দিদিদের সুন্দর করে ভেজে নিয়েছে। আমার কেন যেন করলা ভাজাতে হচ্ছে রসুনটা মানে মুচমুচা থাকবে আর মুখে পড়লে একটা জাস্ট অন্যরকম লাগবে, আর ক্রিস্পি হতে হবে, সোজা কথা। তারপরে হচ্ছে আমি চিকেন নিয়ে নিলাম। আর চিকেন আজকে একটু হচ্ছে মানে ঝোল ঝোল পাতলা ঝোল রান্না করেছে এই। তারপরে হচ্ছে একটু শাড়ি পরে একটা রিলস বানালাম, বেশি রিলস টিলস করিনি, এই একটা রিলসই করেছি, কোনো রকম একটু শাড়িটা জাস্ট পরেছিলাম। তো ভাবলাম যে একটা রিলস শেয়ার করা যাক, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সারা বিকেলে আর কিছুই করিনি, শুয়ে বসেই কাটালাম। আর এই তো তারপরে হচ্ছে চেঞ্জ টেঞ্জ করে সন্ধ্যাবেলায় এই আসলাম। সন্ধ্যাবেলা আবার চা খেতে বসলাম, আর সাইডে দাদা ওরা ছিল। তো একটু খেলা নিয়ে আর কি, IPL খেলা, তারপর হচ্ছে ফুটবল খেলা, এগুলো নিয়ে ওরা একটু পিঞ্চ কাটছিল। তা আমি ওটা শুনেও না শোনার ভান করছি, কারণ আমি হচ্ছে মানে যখন দেখা যায় বিশ্বকাপ খেলা হয় তখন একটু দেখি খেলা, আর মানে ক্রিকেট খেলা বলো আর যাই বলো এগুলো, কিন্তু এছাড়া সারা বছর ওরকমভাবে আমার কোনো খেলা দেখার খবর নেই। তো আমি আমার মতো গান শুনছি, আবার ভিডিও করছি, আবার হচ্ছে কথা বলছি, মানে এরকমভাবে। তো শাড়ি টাড়ি পরে, আর আমি কিন্তু মানে চোখে আইলাইনার দিছিলাম, আর কিছুই দিইনি। তো মুখে ওরকমভাবে কিছুই দিইনি, শুধু একটু পাউডার লাগিয়েছিলাম, এতটুকুই। আর হচ্ছে তো হঠাৎ করে মনে পড়লো, তো আমার ফ্রেন্ডের জন্য আমি একটা মানে ছোট্ট একটা গিফট রেডি করব। গিফটটা হচ্ছে ওর সাথে সেই রোজায় ও বাড়িতে গেছে, আর এখন পর্যন্ত ওর সাথে আমার দেখা হয়নি, প্রায় এক মাসের বেশি হবে যে ওর সাথে আমার দেখা হবে। তো ভাবলাম যে ওর সাথে যেহেতু দেখা হবে আমি একটা কার্ড বানিয়ে রাখি, কারণ ঈদে হচ্ছে যে নতুন টাকাগুলো পাওয়া যায় না, মানে গেছে বছরও হচ্ছে আমি ওকে নতুন টাকার নোট দিয়েছিলাম, মানে আমি যে কয় টাকা পেয়েছি তার থেকে ওকে কিছু টাকা দিয়েছিলাম আর আমার কাছে কিছু টাকা রাখছি। তো আজকে এবারও আমার কাছে 100 টাকা আছে 10 টাকার নোটের, তো ভাবলাম যে ওইখান থেকে ওরে কয়টা টাকা দেবো। তো একটা ছোটো মোটো কার্ড মানে কাগজের খামের মতো বানাই। তো আমার না কিচ্ছু ভালো লাগছিল না, এটা বানিয়ে যে আমি কতবার উঠেছি। আর তারপরে হচ্ছে এটা বানিয়ে লিখে টিখে ফেললাম, তখন রাত 12টার মতো প্রায় বেজে গিয়েছিল যখন এটা করেছি। তো তার আগে আমি আবার স্কিন কেয়ারটা করে নিলাম, ওই ভিডিওটা পরে শ্যুট করেছি আর আমি স্কিন কেয়ারটা আগে করেছি। তো আমি দেখো এটা হচ্ছে অর্ডার করেছিলাম, তোমাদের সাথে তো এই ভিডিওটা শেয়ার করতে মনেই ছিল না, যাই হোক কোনো একটা ভিডিওতে পরবর্তীতে শেয়ার করে দেবো। তো আমি কিন্তু ফেস ওয়াশ করে চলে এসেছি এবং ভালোভাবে মুখটা ক্লিন করে নিচ্ছি। আর এরপরে হচ্ছে আমি আমার রুমে চলে যাব। ভাবলাম যে না একটু স্কিন কেয়ারটা করা যাক, 2 দিন পর 3 দিন পর পর কিন্তু আমি স্কিন কেয়ার করি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই কিন্তু জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, বাই। আর ওয়েট, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে যেও।